আমরা এখন রুমা বাস স্ট্যান্ড থেকে, বান্দরবান রুমা বাস স্ট্যান্ড থেকে বগালেকের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাজে 9:28, তার মানে প্রায় 9:30 আমরা রওনা দিলাম। দেখি কতক্ষণ লাগে পৌঁছতে। রুমা এখান থেকে 46, 40 মানে 45 কিলো, 45 কিলো রাস্তা। তারপরে সেখান থেকে বগালেক, বগালেক দূরত্ব অ্যাকচুয়ালি 20-25 কিলো হবে অ্যাকচুয়ালি, তো ম্যাপ দেখি নাই, খেয়ালও করি নাই। যাই হোক হবে, তার আগে আমাদের 46 কিলো যেতে হবে, তারপরে আমাদের গাইড নিয়ে একজন, তারপরে বগালেক যেতে হবে। বগালেক আসলে গাইড ছাড়া যাওয়া সম্ভব না। এরকম আপহিলগুলো ওভারটেক একটু রিক্সি, দেখে শুনে ওভারটেক করতে হয়। আমরা আস্তে আস্তে আপহিলে উঠতেছি। এখন আমাদের 7টা বাইক, এখানে 5টা আছে, 2টা সামনে গেছে আরও। কমিউনিকেটর কানেক্ট হচ্ছে না ঠিক মতো। ও পাহাড়ের রাইডিং অন্যরকম ফিল হয়, সবাই একসাথে এক সিরিয়ালে বাইক রাইড করা যেরকম ফিল হয়, বিশেষ করে কর্নারিং এবং আপহিল ডাউনহিল দুইটাই আমার কাছে অন্যরকম লাগে। আর এই জন্যই ঘন ঘন পাহাড়ে আসা। এখন আসছে পাহাড়ে, আবার গ্রুপ বেশি বড় হলে রাস্তায় একটু সমস্যা হয়, সমস্যা হয় বলতে সময় নষ্ট হয় আর কি অনেক। গ্রুপ ছোট হলে সময় এত নষ্ট হয় না, যেখানে যে গন্তব্য যতটুকু সময় লাগে ততটুকু, কিন্তু গ্রুপ বড় হলে তার চেয়ে সময় একটু বেশি লাগবে। যদি আজকে আমাদের 7 জনের বা 8 জনের গ্রুপ না হয়ে আমরা 3-4 জন গ্রুপ না, এতক্ষণ হয়তো আমরা রুমা পৌঁছে যেতে পারতাম। আমাদের অনেক কাজ সহজ হতো, তাড়াতাড়ি হয়ে যেত। দেখো, আপিল, শুধু আপিল, এখন শুধু আপিল হচ্ছে, শুধু আপিল। ট্রাকটাকে ওভারটেক করতে হবে, তবে এই মুহূর্তে না, এই মুহূর্তে করার রিস্ক, একটু দেখে শুনে, কারণ উল্টা পথেও বাইক আসতে পারে, এই জন্য দেখে শুনে। দেখে শুনে ওভারটেক করাটা উচিত। হ্যাঁ, যে ফাঁকা, একবার ফাঁকা, এই যে ফরেস্ট হিল রিসোর্ট।
এই আপিলে উঠতেই ভালোই লাগে। আপিলে ওঠাটা সহজ, কিন্তু নামাটা একটু কঠিন, রিস্কি। কারণ আপিলের কন্ট্রোল যদি আপনার হাতে থাকে, আমার সময় সময় কন্ট্রোল নিজের হাতে নাও থাকতে পারে। এই জন্য নামার সময় একটু রিস্কি, সতর্কতা অবলম্বন বেশি করতে হয়। যদিও দুইটাই সতর্ক থাকতে হয়, পাহাড়ের রাইড মানে সতর্কতা অবলম্বন করতে হবে, তারপরেও ওটা একটু বেশি সতর্ক থাকতে হয়, কারণ নিচে নামার সময় যাতে ব্রেক ফেল না হয়ে যায়। হ্যাঁ, সেভাবে একবার ব্রেক ফেল হয়ে গেলে সমস্যা। যাই হোক, আল্লাহ ভরসা, আমরা এগোচ্ছি ধীরে ধীরে রুমার পথে। সেখান থেকে চেকপোস্টের কাজ শেষ করে আমরা গাইড নিয়ে ইনশাল্লাহ আজকের মধ্যে পৌঁছে যাব বগালেকে। এখন একটু রাইডের ফিল নিতে থাকি, আবার কথা হবে, আবার দেখা হবে অন্য এক ভিডিওতে।